বইয়ের সাথে বন্ধুত্ব না করলে জীবনে কোনো কিছুই সম্ভব হচ্ছে না। বেকারত্ব দূর করার জন্য হলেও এই বইয়ের সাথে বন্ধুত্ব করতে হবে। বিশ বছর পর এই যে আমাদের স্পেশাল বিসিএসটা দিয়েছে, সাধারণ বিসিএস তো আশাই করছি না। আমার মতো গরিব বেকার মানুষ ওই বিসিএস আমাদের জন্য অনেক কঠিন। তো সেক্ষেত্রে আমরা একটা অপশন দেখতে পাচ্ছিলাম, সেটা হলো উনপঞ্চাশতম বিসিএস। কিন্তু উনপঞ্চাশতম বিসিএস এর যে সময়টা, এটা আসলে অনেক কম হয়ে গেছে। একটু যদি বেশি দিত তাহলে একটু আমরা গরিবরা একটু পড়াশোনা করতে পারতাম। কিন্তু এখন সময় এত কম দিচ্ছে, আর সময় যে এত কম, এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে আসলে সব সময় শেষ হয়ে যাচ্ছে। তার মধ্যে হাজারো পরীক্ষার ডেট দিচ্ছে, পড়াশোনা করতে করতে মাথায় আর পড়াশোনাও নিতে পারতেছে না। আসলে বয়স হয়ে গেলে মাথারও ব্রেনও কাজ করা বন্ধ করে দেয়। শুধু বয়স না, আসলে টেনশন করলে ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। তো ঠিক সেরকম অল্প একটু পড়াশোনা করলে মাথা গরম হয়ে যাচ্ছে, একটু পরে মাথা কাজ করতেছে না। তারপর দুই ধরনের পড়াশোনা, একটা তো হচ্ছে সাবজেক্টিভ, আর একটা হচ্ছে যে বিসিএস এর একশো রয়েছে সেইটার সাব অবজেক্টিভ যদি বলি, ওখানে চার পাঁচটা পড়তে হচ্ছে। এখানে আবার নিজের সাবজেক্ট যেগুলো আসলে আর পড়তে বিরক্ত লাগতেছে সেগুলো এখন পড়তে হচ্ছে। এখন পড়তে পড়তে মাথা হচ্ছে মোবাইলের মতো, ওয়ান টাইমের মাথা হয়ে গেছে। আসলে পড়তে পড়তে মাথাও গরম হয়ে যাচ্ছে, পড়া ধরে রাখতে পারতেছি না, যা পড়তেছি তাইও ভুলে যাচ্ছি। আর এগুলো পড়তে এসে মনে হচ্ছে যে পাঁচ বছর অনার্স লেভেল পড়ে আসছি, তাতে মনে হচ্ছে এগুলো কিছুই পড়ি নাই, নতুন করে সব পড়তে হচ্ছে। মানে কয়টা তথ্য ধরে রাখবে মাথা, মাথা থেকে সব কিছু পালাইয়ে যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে পরীক্ষা দিতে যাওয়া মানে শুধু যাওয়া আসার টাকাগুলাই লস হয়ে যাবে। যেরকম সাতচল্লিশতম তো হয়েছে, ঠিক এবার মনে হয় উনপঞ্চাশতম তো ঠিক সেরকমই হতে পারে। তো পড়াশোনার চেষ্টা আর কি করতেছি, কিন্তু পরিবেশ পরিস্থিতি প্রতিকূল হয়ে যাচ্ছে। এখানে কাজ লাগা যাচ্ছে, ওখানে মানে সময় নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনা করতে করতে মাথা কাজ করতেছে না, সব মিলে পাগল অবস্থা। তো শেষ পর্যন্ত যেটা করতে পারেন, আমার এই ভিডিওটা দেখার আপনার একটা বেনিফিট হবে, সেটা হচ্ছে আপনার যে বিসিএস এর সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী থ্রোলি শুধু সিলেবাসে যে টপিকসগুলো দেওয়া রয়েছে সেই টপিকসগুলো একবার হলে একবার হলেও আপনি পড়ার চেষ্টা করুন। সেই পড়লে আসলে অন্তত কিছু না কিছু পারা সম্ভব হবে। দুশো মার্কের যদি আপনি প্রিপারেশন নাও নিতে পারেন, সেক্ষেত্রে একশো ষাট এর প্রিপারেশন নিলেও হতে পারে। তো যেটাই পড়তেছেন সেটা একটু ধরে রাখার চেষ্টা করুন ভালোভাবে। আমি আমার প্রবলেমের কথা বললাম না, এখানে সকলের প্রবলেমের কথাই বলছি। অন্যান্য আরও পরীক্ষার ডেট দিচ্ছে, সেগুলোরও আসলে কিছু কিছু চ্যাপ্টার থাকে সেগুলো আলাদা পড়তে হয়। আর এই বিসিএস এর ধরেন যে এর আগে অনেক বিশ বছর পরে পরীক্ষাটা হচ্ছে, এরকম সুযোগ আমরা আর পাবো না। তো একটু do or die টাইপসের পড়াশোনা করা উচিত সবারই। কম্পিটিশন তো সেই তিন লাখ বাহাত্তর হাজারের মতো আবেদন করছে, এখন বিশটা পঁচিশটার মতো করে নিবে এক একটা করে সাবজেক্টে, সেখানে এক লাখ দুই লাখ করে অ্যাপ্লিকেশন করছে। তো এগুলা চিন্তা না করে আমাদের চিন্তা করা উচিত কিভাবে আমরা শুধুমাত্র সিলেবাসে যে টপিকসগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করতে পারবো, সেগুলো চেষ্টা করা উচিত। আর যারা সামনে অন্যান্য বিসিএস, শুধু বিসিএস আসলে এখন কঠিন থেকে কঠিনতর হয়ে গেছে, তো সামনে যারা অন্যান্য চাকরির প্রিপারেশন নেবেন তাদেরকে অন্তত ছয় মাস বেসিকের উপর কাজ করা উচিত। বেসিক বলতে কী বোঝায় আপনারা যদি না বোঝেন তাহলে সেক্ষেত্রে একটা ভিডিও বানানো যাবে, সেটা পরবর্তী ব্যাপার। তো বর্তমানে উনপঞ্চাশতমর জন্য আপনাদের প্রিপারেশন নেওয়া উচিত do or die টাইপসের, এবং সেই সাথে উচিত তথ্যগুলো মাথায় ধরে রাখার। প্রত্যেকটা টপিকস পড়ার চেষ্টা করুন এবং সেখানে যতটুকু পারা যায় তো পারা যায়। এরপরে সাতচল্লিশতমের মতো প্রশ্ন হলে তো ইন্নানিল্লাহ। তো এতদূর পর্যন্ত আসলে মিক্স একটা ভিডিও বানাইলাম। তো যারা শেষ পর্যন্ত দেখছেন, কারণ জ্ঞানীর জন্য ইশারাই যথেষ্ট, আর বোকার জন্য সারাদিন ওই ক খ পড়াইলেও তারা বুঝবে না। তো আশা করি আপনারা অনেক জ্ঞানী। ধন্যবাদ সবাইকে।